নমস্কার, আশা করব সবাই ভালো আছেন। আর ভালো থাকতে দিচ্ছে কে? ভালো তো সবাই থাকতে চায়, কিন্তু আজ এই পোকা, কালকে ওই পোকা, কালকে অমুক পোকা চলে আসছে, এ ভাইরাস ধরে নিয়ে আসছে, তো ফাঙ্গাস ধরে নিয়ে আসছে, এইসবই তো হচ্ছে, তাই না? ছাদে বাগান করি খুব কষ্ট করে সবাই, আমরা প্রত্যেকেই যারা ছাদে বাগান করি খুব কষ্ট করেই বাগান করতে হয়, কিন্তু সমস্যা লেগে থাকে। কোনো সময় তো জলের প্রবলেম, তো কোনো সময় মাটির প্রবলেম। তো মাটির প্রবলেম তো গেল, পোকার প্রবলেম, ভালো করে গাছ তৈরি করার পরে কচি পাতাও ছাড়ছে, সে পাতাও বেঁকে যাচ্ছে, এরকম নানান সমস্যা নিয়ে আমরা কিন্তু জর্জরিত। কিন্তু তার মাঝেও যখন ফুল, ফল, সবজি প্রচুর পরিমাণে গাছে দেখা যায়, কিংবা শখের গাছে একটা দেখা যায়, সেটাই হচ্ছে আমাদের মনের একটা আলাদা পাওনা। আর এখন বর্তমানে প্রায় প্রত্যেকের বাগানে কিন্তু সবকিছু ফলছে, মানে খুব কম যত্ন কেয়ার করে, কম যত্ন করে প্রচুর ফলছে। যাই হোক, বিষয়বস্তুতে আসা যাক। প্রচুর বাগানে সাদামাছির উৎপাত, কিংবা লেবু গাছ, জাম গাছ, আম গাছের পিছনে এরকম সাদা সাদা বর্ডার বর্ডার করে দেওয়া, নারকেল গাছে তো প্রচুর হয়। বাড়ির কাছাকাছি আপনার বাগান ফ্রেশ থাকলেও অন্যের বাগান থেকে চলে আসছে মাছি, সাদা মাছি। এই সাদা মাছি তাড়াতে গিয়ে আমরা প্রচুর বিভিন্ন ধরনের ওষুধ স্প্রে করি, এবং এই কেমিক্যাল ওষুধ স্প্রে করতে করতে গাছও কিন্তু অনেক সময় খারাপ হয়ে গেছে অনেকের। অনেকে তো বারবার ঘন ঘন স্প্রে করে নষ্ট হয়ে গেছে। FLEE, FLEE, এই মেডিসিনটা যেহেতু ক্যামেরার উল্টো দিকে দেখাচ্ছে, এই মেডিসিনটা যদি ব্যবহার করেন, প্রচুর মানুষ ব্যবহার করেছে, সাদা মাছির জন্য বিরাট একটা সুন্দর মেডিসিন। ডোজ খুবই কম লাগে, 1 লিটার জলে 1 ml, 5 থেকে 10 মিনিট বসিয়ে রাখবেন ওষুধটা, মেডিসিনটা গোলার পরে বসিয়ে রাখবেন, রেখে আপনারা কিন্তু এটা স্প্রে করতে পারেন। তো খুব ভালো মেডিসিন। এই মেডিসিনটা পেতে হলে আপনাকে যোগাযোগ করতে হবে গ্রিন ফ্রেন্ডস মিনি স্টোরের সঙ্গে, কিংবা আপনি চাইলে মার্কেটের যে কোনো দোকান থেকে FLEE সাদা মাছির একটা ওষুধ, নতুন ওষুধ, ভীষণ ভালো ওষুধ। তো এই ওষুধটা যদি ব্যবহার করেন, সাদা মাছিটা দূর হবে। সাদা মাছি একবারে সব মরে শেষ হয়ে যাবে না, সাদা মাছি আবার ডিম পেড়ে রেখে যাবে, সেগুলো আবার নিম অয়েল দিয়ে নষ্ট করতে হবে। সাদা মাছির একটা কোটা পার্ট থাকে। তো যদি একটু খেয়াল করে আপনারা মানে ভালো করে খেয়াল রাখেন বাগানে, মাঝে মধ্যে স্প্রে করলেন, কোনো সময় ইমিডাক্লোরপিড স্প্রে করলেন, কোনো সময় নিম অয়েল স্প্রে করলেন, একটু যদি কয়েকবার ঘন ঘন করা যায়, মাঝখানে দু একবার ভিটামিন দিয়ে, তাহলে আশা করব আপনাদের এই প্রবলেমটা সলভ হবে। তো আমি একটা নম্বর দিচ্ছি, সেই নম্বরে যোগাযোগ করুন, মেডিসিনটা পেতে হলে 8240939503, 8240939503। এছাড়া গার্ডেনিংয়ের A to Z সমস্ত জিনিস গ্রিন ফ্রেন্ড মিনি স্টোরে পাওয়া যায়, সেটা সবাই জানে, বলার অপেক্ষা রাখে না। চলুন পুরো ঠিকানাটা একবার আপনাদের সামনে তুলে ধরি। 210 বাঁশদ্রোণী পার্ক, কলকাতা 70। 210 বাঁশদ্রোণী পার্ক, কলকাতা 70। ফোন নম্বরটা আরও একবার 8240939503। অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই সব থেকে খুশি হব। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই খুশি হব, ফোন করলে না করাই ভালো। যাই হোক, এখানেই শেষ করলাম ছোট্ট ভিডিও।